তাস, ডিপ্রেশন, টেনশন সব কিছু লাটিমের মতো করে ঘুরে ঘুরে ফেলে দাও। যেভাবে লাটিম ঘুরে ঘুরে রশিটা পড়ে যায়, সেভাবে তুমি তোমার টেনশন, তোমার ডিপ্রেশন, তোমার যত আবেগ আছে সব কিছু তুমি সেভাবে ঘুরে ফেলে দাও। জীবনে আমিও এমন এক ডিপ্রেশনে ছিলাম। আমার মধ্যে ছিল সবসময় সৎ কাজ, কিন্তু আমার একটাই টার্গেট ছিল আমি একটা সৎ কাজ করে এগিয়ে যাব। এই যে ভিডিওটা দেখতেছো, এই যে ভিডিওটা দেখতেছো, এমবি খরচ করে লাভ নাই। তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো, একটা ভালো কিছু করো, একটা ভালো কাজ করো। কথাগুলো কারো কাজে লাগবে, কথাগুলো কারো কাজে লাগবে না। একটা সত্যি কথা বলি, একটা সত্যি কথা বলি, দিন শেষে যখন তোমার পজিশন থাকবে না, তোমাকে তখন কারো কাজে লাগবে না, তোমাকে তখন কারো কাজে লাগবে না। দিন শেষে যখন তোমার টাকা থাকবে না, তোমার পজিশন থাকবে না, তোমার কোনো কিছু থাকবে না, সমাজেও তুমি কোন দাম পাবা না, তুমি কারো কাছেই দাম পাবে না। তো শুধুমাত্র তোমার নিজের পজিশন তোমার নিজে গড়তে হবে। তোমার যদি কোনো পজিশন না থাকে, শেফালি কেন, শেফালির মাও তোমার হচ্ছে, মা বোন সবাই হচ্ছে তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি নিজে কিছু করো, দেখো শেফালি কেন, শেফালির মা বাবাও তোমার কাছে চলে আসবে। দিন শেষে যখন তোমার যোগ্যতা দিয়ে তুমি অর্জন করবা, তখন তোমার হকারি চেহারা, তোমার বাচ্চু মার্কা চেহারা, তোমার ট্রাক ড্রাইভার চেহারা, সবাই তখন তোমাকে চুম্মা দিতে আসবে। দিন শেষে যোগ্যতা মেটার, দিন শেষে পরিশ্রম মেটার, দিন শেষে ট্যালেন্ট মেটার। তোমার যোগ্যতা অনুসারে, তোমার ট্যালেন্ট অনুসারে, তোমার পরিশ্রম অনুসারে তুমি অর্জন করো, দেখবা তোমার বাচ্চু মার্কা চেহারা, তোমার হকারি চেহারা, তোমার ট্রাক ড্রাইভার চেহারা, তোমার রিক্সাওয়ালা চেহারা, তোমার রাজমিস্ত্রির চেহারা, সবাই তোমাকে চুম্মা দিতে আসবে। তুমি একটা অর্জন করে দেখাও, তোমাকে সবাই ভালোবাসবে। তুমি যখন অর্জন করবে না, তোমাকে কেউ কোনো দাম দিবে না। তাই তোমার যতটুকু সময় আছে, তুমি এখন থেকে তুমি অর্জন করো, তুমি মানুষকে অর্জন করে দেখাও, তোমাকে সবাই ভালোবাসবে। তুমি যতক্ষণ পর্যন্ত অর্জন করবা না, তোমাকে কেউ ভালোবাসবে না। দিন শেষে যোগ্যতাই মেটার, দিন শেষে ট্যালেন্ট মেটার, দিন শেষে পরিশ্রম মেটার। পরিশ্রমটা করে দেখাও, দিন শেষে তোমার কাজে লাগবে। পরিশ্রমটা করে দেখাও, দিন শেষে তোমার কাজে লাগবে।